আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে মমিন হোটেল অ্যান্ড মিষ্টি ভান্ডার। Mobile number 01837799749, Brahmandia সারিংবাড়ি বাজার, রাজবাড়ি। প্রোপাইটর মোহাম্মদ মমিন মোল্লা। মূল্য তালিকা দেখুন, এখনও সেই 5 টাকা পিস সিঙ্গারা পুরি বেঁচে থাকে এবং সিঙ্গারা পুরির সাথে ডাল দিয়ে থাকে দেখুন। তারপর এখানে আছে মিষ্টি, বিভিন্ন রকম মিষ্টি, চমচম, তারপর আছে রসগোল্লা, তারপর আছে জিলাপি, দেখুন আছে জিলিপি, আছে রসগোল্লা, আছে চমচম। দেখুন আনাইগল কষ্ট করে থাকে। এই যে গরম গরম ডাল হচ্ছে, পুরি হবে, তারপরে সিঙ্গারা হবে, তারপরে এখানে রাজশাহী গুড় পাওয়া যায়, রাজশাহীর গুড়, রাজশাহী আর নয় রাজশাহী, আর নয় নাটোর, আর নয় রাজশাহী। এখন পাবে ব্রাহ্মণদিয়া বাজারে নাটোর রাজশাহীর গুড়। দেখুন এই প্যাকেটিং গুড় আছে, প্যাকেটিং গুড়, প্যাকেটিং গুড় আছে, আরও আছে পাটারি গুড়, খেজুরের পাটারি, রাজশাহী থেকে আনা।
সুস্বাদু সন্দেশ, সন্দেশ,
সুস্বাদু হবে সন্দেশ আছে, সুস্বাদু সন্দেশ, সন্দেশ, নিমকি, সিঙ্গারা,
নিমকি, সিঙ্গারা, তাদের নিমকি আছে।
তাদের নিমকি। বলো কত করে কোনটা গুড়, কত করে কেজি?
ওদিক সরানো 500 টাকা।
500 টাকা কেজি। আর মিষ্টি, মিষ্টি কত করে বলো?
মিষ্টি 300 টাকা।
হ্যাঁ, আর জিলিপি?
180।
হ্যাঁ, আর রসগোল্লা?
280।
আচ্ছা, দেখলেন, শুনতে পেলেন আপনারা, তার নিজ মুখ থেকে আপনারা শুনতে পেলেন। আর সিঙ্গারা পুরি কত করে পিস?
5 টাকা।
5 টাকা পিস। পুরির সাথে কি কি আছে?
ডাল, সালাদ।
ডাল, সালাদ। আচ্ছা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমাকে এই জায়গায় আসতে গেলে কোথায় আসতে হবে, ঠিকানাটা বলে দাও।
আপনি বলেন।
আচ্ছা, এখানে হচ্ছে সারিংবাড়ি, সারিংবাড়ি বটতলা ব্রাহ্মণদিয়া বাজার। এখানে আসবেন, ছেলেটার কে পাবেন। ছেলেটা সেই ছোটবেলা থেকে অনর্গল কষ্ট করে থাকে এবং খুব পরিশ্রমী লোক, সৎ লোক। আপনারা আসবেন, এখান থেকে মিষ্টি, চমচম, তারপর জিলেপি, সিঙ্গারাপুরি এবং কি রাজশাহীর গুড়, রাজশাহী এবং নাটোরের গুড়, রান্না রাজশাহী, রান্না নাটোর এখানে পেয়ে যাবেন। তাই আপনারা এই ভিডিও দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন
ঘুরে দাঁড়া দাঁড়া তোমার এটা প্রচার হবে কিভাবে?
এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ।
ফেসবুক পেজ থেকে যারা যারা দেখবেন ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা যারা দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।